আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকাল আপনাদের বলেছিলাম আজকে কিছু কথা বলবো। সেই কিছু কথাগুলি হচ্ছে হক কথা। আজকে বাংলাদেশের, এটা আমার প্রশ্ন, বাংলাদেশের সেই মানবতা বিরোধী হিউম্যান রাইটসের লোকজনরা কোথায়? দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের উপরে অত্যাচার চলছে, বাড়িঘরে লুট চলছে, আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারছে, নারী ধর্ষণ হচ্ছে। কোথায় সেই তথাকথিত বুদ্ধিজীবীরা? তারা কেন এখন মুখ খুলছেন না? এরপরে দ্বিতীয় প্রশ্ন, শুনেছিলাম যে নির্দলীয় সরকার হবে। এই সরকার তো নির্দলীয় না, কারণ বৈষম্যহীন মেধার ভিত্তিতে সবাই আসবে। তাহলে কোন মেধার কারণে, কোন মেধার ভিত্তিতে দুইজন ছাত্রনেতা উপদেষ্টা হলেন? আর এই উপদেষ্টা পরিষদ কি অরাজনৈতিক? ছাত্ররা তো রাজনীতি করেই, সংগ্রাম করেই, ছাত্র বৈষম্য ব্যানার লাগিয়েই তো রাস্তায় আন্দোলন করেছিলেন। তাহা মানে তারা নিজেরাই অঘোষিত একটি রাজনৈতিক দল, সেই দলের কর্মী। তো ওনারা যদি উপদেষ্টা হয়, তাহলে সব রাজনৈতিক দল থেকেই তো উপদেষ্টা নেওয়া উচিত। আর হচ্ছে স্বাধীনতার, বঙ্গবন্ধুকে বাদ দিয়ে স্বাধীনতা ভাবাই যায় না। একজন মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধুর সেই ভাষণ শুনে, 7ই মার্চের ভাষণটা শুনেই সবাই ঝাঁপিয়ে পড়েছিল। স্বাধীনতা তো একবার আসে, বারবার আসে না। এখন আবার কিসের স্বাধীনতা? আমরা তো স্বাধীন হয়েছি, 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা আসছে। সেই স্বাধীনতাকে আপনারা ধুলায় মিশিয়ে দিতে চাচ্ছেন। তাহলে এটা কিসের স্বাধীনতা? জাতীয় পতাকা আপনারা বদলাতে চাচ্ছেন, জাতীয় সঙ্গীত বদলাতে চাচ্ছেন। আমরা কি আবার পাকিস্তানের দিকে যাচ্ছি?
সংবিধান আইন অমান্য করে, লঙ্ঘন করে মুক্তিকামী বাঙালিদের শিকল পরানো যাবে না। এমন একটা দিন আসবে, আপনাদেরও কিন্তু হিসাব দিতে হবে এই জনগণের কাছে, এই জনতার কাছে। আল্লাহ হাফেজ।